৫২ আমার মুখের বাংলা ভাষা। ৬৯ আমার গণঅভ্যুত্থানের জন-সংগ্রাম রক্ত শিহরিত নাম। ৭১ আমার মুক্ত স্বাধীন ভূমি। ২৪ আমার মেধার মর্যাদা রক্তে ছিনিয়ে নিয়েছি আমি। তুমি আমি বাংলাদেশ, আমি তুমি জনতা, ছাত্রছাত্রীদের হত্যা করে চাইনা মুখোশধারীর হাতে ক্ষমতা। এত বর্বরতা, এত নৃশংসতা বাংলার জমিনে কেন হয়? কেমন রাজনীতির ব্যর্থতায় জনগণদের আজ মরতে হয়? এটা কি অপশক্তির পরিচয়? অধিকারের মুখ জবাব চাই! ছাত্রছাত্রীদের প্রাণ ঝরা লাশ কে নিবে এটার দায়? রাজনীতি তো দেশ মঙ্গলের, নাগরিকের অধিকার, কিসের তবে গদির স্বার্থ প্রকাশ্যে এত মিথ্যাচার? গণতন্ত্রের স্বাধীন দেশে স্বৈরাচারী চলবে না, রাষ্ট্রযন্ত্রের নমুনা। ছাত্রছাত্রীদের উপর গণহত্যা এই জাতি আর মানবে না, বাংলাদেশ আর সইবে না। এই দেশেতে চাষ করি, এই দেশেতে বাস, মেধার কোটার অধিকারে আন্দোলনের রাজপথে ঝরল কেন বাংলা সন্তানের লাশ? জনগণের ট্যাক্সে কেনা অস্ত্র, পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয় আবু সাঈদ নামক ছাত্র। তোমার মতো আমার মতো মরল অজানা কত শত, বুলেট মানে না ভালো মন্দ কোনো অবুঝ শিশুর জান। পানি লাগবে কারো পানি, অবিচারে ঝরে মীর মুগ্ধর প্রাণ। রক্তাক্ত হয়েছে বহু আন্দোলনকারী ছাত্রী, এমন বহু উদাহরণে কেঁদেছে আমার বঙ্গমাতৃ। বিক্রি করি যদি চোখ মুখ কান, তবু বিবেকের কাছে ধরা। অপশক্তির ক্ষমতায় এখন কেন পরায় সত্যের হাত করা? গণতন্ত্রের দেশে মুক্ত কি তোমার আমার কথা? মুক্তিযুদ্ধে এখনো কি স্বাধীন আমাদের স্বাধীনতা? আমার তোমার বিচার বিক্ষোভে নেই তো কোনো তফাৎ। বাংলাদেশে ঠাঁই নাই কোনো স্বৈরাচারীর হাত। বলেছে ওই স্বৈরাচার অধিকার চাওয়ায় অভিযোগে অপবাদ দেয় রাজাকার। রুখে দাঁড়িয়ে যে যেভাবেই হোক করেছি এর প্রতিবাদ।
গণতন্ত্রের দেশে গণহত্যা হয়েছে, তাই ভেঙ্গে গেছে ধৈর্যের বাঁধ। মেধার ন্যায্য দাবির আন্দোলনে ছিনিয়ে নিয়েছি মূল্যায়ন। গণতন্ত্রের সকল ন্যায্য অধিকার ফিরিয়ে আনবই এবার এক দফায়, তাই রাষ্ট্র সংস্কার চাই। হয়েছে এখন স্বৈরাচারীর পতন। ইতিহাস সাক্ষী সব ক্ষমতার পক্ষী, গদি ছাড়ল স্বৈরশাসক। গণতন্ত্রের স্বাধীন দেশে জুলুম নির্যাতনকারীর বিচার হোক। আমরা তরুণ সভ্য সমাজ, দেশের ক্ষতি করব না। হাল ধরেছি, পণ করেছি, সভ্য নাগরিক স্বার্থে, দেশের সম্পদ রক্ষার্থে বেআইনি পথে চলব না। গুণীজ্ঞানীরা আলাপ করে, পাপ ছাড়ে না বাপরে। বাঁচতে চাই স্বাধীন বাংলায় মুক্ত পরিবেশে। লিখব বলবো স্বাধীনতায় আমার প্রাণের বাংলাদেশে।